আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি সকল নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদেরকে। আজকে আমি যে অঙ্কগুলি করব সেগুলি হলো গণিত নবম শ্রেণীর প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি অধ্যায়ের 82 পেজে যে একক কাজ দেওয়া আছে তার। এখানে একক কাজটিতে বলা আছে মিনহাজের পড়ার টেবিল এবং মিনহাজদের খাবার টেবিলের দৈর্ঘ্য এক্সের মাধ্যমে প্রকাশ করো। এখানে কিন্তু আমরা মিনহাজকে বা তাদের পড়ার টেবিলের দৈর্ঘ্য, খাবার টেবিলের দৈর্ঘ্য যাই বের করব, তার কিন্তু একটা ঘটনা আমাদের উপরে দিয়ে দিয়েছে। তাহলে এই একক কাজটি সমাধান করতে হলে আমাদের অবশ্যই আগে এর ঘটনাটি জানতে হবে যে কি ঘটনা ঘটেছিল। এখানে বলা হয়েছে মিনহাজের বাবা একজন কাঠমিস্ত্রিকে তিনটি টেবিল তৈরির অর্ডার দিলেন। একটি মিনহাজের পড়ার টেবিল, একটি তাদের খাবার টেবিল এবং একটি মিনহাজের ছোট বোনের খেলনা রাখার জন্য। কাঠমিস্ত্রি জিজ্ঞেস করলেন টেবিল তিনটি কোন মাপের হবে, মানে কোন মাপের তিনটা টেবিল বানাবে। মিনহাজের বাবা টেবিলের মাপ সম্বন্ধে মিনহাজের মতামত জানতে চাইলেন। মিনহাজ নবম শ্রেণীর ছাত্র, আকার সম্বন্ধে তার কিছু ধারণা আছে। সে কাঠমিস্ত্রিকে বলল তার ছোট বোনের টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের দ্বিগুণের চেয়ে এক কম। তার মানে এখানে তার ছোট বোনের জন্য যে টেবিল তৈরি করবে তার দৈর্ঘ্য হবে প্রস্থের দ্বিগুণের চেয়ে এক একক কম। তার মানে অবশ্যই আমাদের প্রস্থের মান জানা দরকার হবে এবং প্রয়োজন প্রস্থের মান আগে বের করতে হবে। এবং তার নিজের টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের বর্গের চেয়ে এক একক বেশি এবং খাবার টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের ঘন এর থেকে প্রস্থের দ্বিগুণ বাদ দিয়ে এক একক বেশি। তাহলে প্রতিটি টেবিলের প্রস্থ এক্স হলে, তার মানে আমাদের কিন্তু এখানে প্রস্থের মান দিয়ে দিয়েছে, আমাদের তেমন কোনো সমস্যা হবে না সমাধান করতে। এবং মিনহাজের ছোট বোনের টেবিলের দৈর্ঘ্য আমাদের এখানে দিয়ে দিয়েছে 2x - 1। এখন আমার যে মান বের করতে হবে সেটি হলো মিনহাজের পড়ার টেবিল এবং মিনহাজদের খাবার টেবিলের দৈর্ঘ্য এক্সের মাধ্যমে প্রকাশ। এখানে পড়ার টেবিলের তাহলে প্রস্থ কত হবে এক্স, এখানে মিনহাজদের টেবিলের প্রস্থ হবে, প্রস্থ সমান এক্স একক। তাহলে দৈর্ঘ্য কত হবে তা আমাদের বের করতে হবে। মিনহাজদের পড়ার টেবিলের দৈর্ঘ্য হবে, এখানে কিন্তু দৈর্ঘ্য কী হবে আমাদের বলে দিয়েছে যে তার নিজের টেবিলের দৈর্ঘ্য প্রস্থের বর্গের চেয়ে, তাহলে প্রস্থ কত এক্স, তাহলে প্রস্থের বর্গের চেয়ে, তাহলে বর্গ করলাম আমরা, বর্গের চেয়ে এক একক বেশি। নিজের টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের বর্গের চেয়ে এক একক বেশি। তাহলে এক একক বেশি বললে আমরা জানি এক হবে, আর বেশি বললে যোগ হয়, তাহলে +1 হবে। কারণ আমাদের বলেছে দৈর্ঘ্য হবে প্রস্থের বর্গের, বর্গ আমরা জানি উপরে পাওয়ার 2 দিলে বর্গ হয়, এবং তার এক একক বেশি, বেশি বললে প্লাস হয়, যদি কম বলতো তাহলে মাইনাস হতো। তাহলে এটা হবে তার দৈর্ঘ্য। তাহলে একটা অ্যান্সার শেষ পড়ার টেবিলের। এখন আমাদের আরেকটা বলছে মিনহাজদের খাবার টেবিলের দৈর্ঘ্য। এখানে বলা আছে যে এবং খাবার টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের ঘন। এখানে প্রস্থের ঘন কথাটি বলা আছে, প্রস্থের ঘন। তাহলে আমরা লিখতে পারি যে মিনহাজদের খাবার টেবিলের দৈর্ঘ্য। সুতরাং আমরা এক লাইনের মাধ্যমে সমাধান করব। মিনহাজদের খাবার টেবিলের দৈর্ঘ্য, আমাদের এখানে সব ক্ষেত্রেই কিন্তু প্রস্থ এক্স, এটা বলা আছে। এখানে দৈর্ঘ্য বলছে প্রস্থের ঘন, খাবার টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের ঘন এর থেকে, ঘন এর থেকে। তাহলে প্রথমে আমাদের আগে ঘন বের করতে হবে। তাহলে ঘন আমরা জানি যে কোনো সংখ্যার উপরে পাওয়ার 3 দিলেই সেটি ঘন হয়ে যায় অথবা কিউব হয়, একই জিনিস। ঘন এর থেকে প্রস্থের দ্বিগুণ বাদ দিয়ে, আচ্ছা বাদ বলতে আমরা বুঝি মাইনাস করা, তাহলে প্রস্থের দ্বিগুণ, দ্বিগুণ বললে অবশ্যই 2x হবে। এখন 2x মানে দ্বিগুণ বাদ দিয়ে, বাদ বললে অবশ্যই মাইনাস, বাদ দিয়ে এক একক বেশি, তাহলে এক একক যদি বেশি হয় সেক্ষেত্রে আমাদের আবার যোগ হবে, যোগ হয়ে আবার এক হবে। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে প্রস্থের ঘন এর থেকে প্রস্থের দ্বিগুণ বাদ দিয়ে এক একক বেশি, এটাই আমরা মান পাই। তাহলে এটা হবে খাবার টেবিলের দৈর্ঘ্য।
তাহলে এইটা হলো আমাদের একটা অ্যান্সার এবং উপরেরটা হলো আর একটা অ্যান্সার। তাহলে আমাদের একক কাজটির সমাধান শেষ। এখন আমরা অপর পেজে যে একক কাজটি আছে সেটি দেখার চেষ্টা করব। পরবর্তীতে 83 পেজে যে একক কাজটি আছে আমরা আগেরটি করলাম 82 পেজের। এখন আমাদের 83 পেজে যে একক কাজটি আছে, যেমন চলকের সংখ্যা এবং পদ সংখ্যা উল্লেখপূর্বক, মানে চলকের সংখ্যা এবং পদ সংখ্যা উল্লেখ করতে হবে এবং পাঁচটি বহুপদী রাশি লেখো। পাঁচটি বহুপদী রাশি লিখতে বলছে। প্রত্যেকটি রাশির ধ্রুবপদ এবং প্রত্যেক পদের সহগ বের করো। এখানে আমাদের বহুপদী রাশির কথা বলা হয়েছে। বহুপদী রাশি বলতে আমরা বুঝি একের অধিক রাশি। এখানে উদাহরণ 2-তে যে কাজটি দেওয়া আছে, যেমন x y minus 5x plus y একটি দুই চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। আমাদের এখানে ত্রিপদী রাশি বলতে বোঝায় এক্স ওয়াই একটা পদ, 5x আর একটা পদ এবং ওয়াই আর একটা পদ। তাহলে এখানে তিনটা পদ, এজন্য আমাদের এখানে ত্রিপদী রাশি লিখছে। এবং এখানে লিখেছে দুই চলক বিশিষ্ট। আচ্ছা, দুই চলক বলতে বুঝি আমরা এখানে চলক কয়টি আছে? চলক আমাদের একটি আছে এক্স, আরেকটি আছে ওয়াই। এই এক্স ওয়াই চলক আমাদের এখানে, এখানেও একটা এক্স, এখানে একটা ওয়াই। এক্স ওয়াই এর ছাড়া কি আর এখানে কোনো চলক আছে? নাই। সেক্ষেত্রে আমাদের চলক কয়টা? দুইটা। দুইটা চলক আমাদের তিনটা পদেই আছে, তার মানে এই নয় এখানে তিনটা চলক। যদি আমাদের এক্স ওয়াই জেড বা অন্য কোনো সংখ্যা থাকতো সেক্ষেত্রে আমাদের তিনটি চলক বা চারটি চলক হইতো, কিন্তু এখানে এক্স ওয়াই বাদে কোনো চলক নেই, সেক্ষেত্রে এখানে দুইটা চলক। এবং তারপরে বলা হয়েছে এখানে দুইটি চলক এক্স ওয়াই এবং তিনটি পদ রয়েছে। তিনটি পদ বলতে এখানে এই যে এক্স ওয়াই একটা পদ, 5x একটা পদ, ওয়াই একটি পদ, সেটি বলা হয়েছে। তারপর বলা হয়েছে এক্স ওয়াই, এক্স ওয়াই একটি পদ, এক্স ওয়াই একটি পদ মানে প্রথম পদের কথা বলা হয়েছে, এক্স ওয়াই একটি পদ এবং এর সহগ 1। এখানে আমরা যদি একটু লক্ষ্য করি দেখব এক্স ওয়াই এর সাথে কিন্তু কোনো সংখ্যা নেই। সংখ্যা বলতে 1 2 3 4 5 6 এরকম কোনো সংখ্যা নেই। সেক্ষেত্রে কোনো সংখ্যা যদি না থাকে আমরা সেখানে 1 ধরে নেই, সেই হিসাবে এখানে কিন্তু আমাদের সহগ 1। কোনো সংখ্যার চলকের সাথে যদি সংখ্যা না থাকে তাহলে সেখানে সহগ 1 থাকে। এখন আমাদের এখানে যে কাজটির কথা বলা হয়েছিল সেটি বলছে চলকের সংখ্যা, মানে কয়টি চলক থাকবে, কয়টি পদ থাকবে তা উল্লেখ করতে হবে এবং পাঁচটি বহুপদী রাশি লিখতে হবে। মানে পাঁচটি বহুপদী রাশি যে লিখবো এর থেকে এই বর্ণনাগুলো আমার দিতে হবে। তাহলে পাঁচটি বহুপদী আমরা রাশি একটু লিখি।
যেমন এখানে তুমি নিজের ইচ্ছা মতো যে কোনো রাশি লিখতে পারো, এখানে তোমার কোনো বাধ্যবাধকতা দিয়ে নাই যে এরকম রাশি লিখতে হবে ওরকম রাশি লিখতে হবে। তুমি শুধু রাশি পদ একের অধিক হইলেই হয়েছে, বহুপদী যেহেতু বলেছে। প্রথম রাশি সমান যদি আমরা এক্স প্লাস ওয়াই নিই, এটাও কিন্তু বহুপদী রাশি, মানে একের অধিক রাশি হলে, তাহলে এই রাশিটার ক্ষেত্রে আমার কি কি নির্ণয় করতে বলেছে? চলকের সংখ্যা। তাহলে এখানে চলকের সংখ্যা মানে আমরা যদি একটা রাশি লিখি এবং এর বর্ণনা দিই, আর একটা রাশি লিখি তার বর্ণনা দিই, তাহলে আমার মনে হয় সহজ হবে। হ্যাঁ, সেইভাবেই সমাধান করি। এখানে চলকের সংখ্যা, এখানে চলক আছে আমার কয়টি? এক্স ওয়াই দুইটি, সেক্ষেত্রে চলক সংখ্যা আমার দুইটি। তারপরে আর কিসের মান চেয়েছে? এবং পদ সংখ্যা উল্লেখপূর্বক। পদ, এখানে আমার পদ কয়টি? অবশ্যই একটি একটি দুইটি, মানে বীজগাণিতিক যে চিহ্ন আছে প্লাস মাইনাস, তার ভিতরে যে রাশি থাকবে সেটি একটা পদ। তাহলে এই প্লাসের আগে কয়টা? একটা, এই প্লাসের পরে কয়টা? একটা, তাহলে দুইটা পদ। সুতরাং এখানে পদ সংখ্যা সমান দুইটি। তারপরে আর কিসের মান চেয়েছে আমাদের? এবং প্রত্যেকটি রাশির ধ্রুবপদ, ধ্রুবপদ এবং প্রত্যেক পদের সহগ বের করো। আচ্ছা, ধ্রুবপদ বলতে বুঝি আমরা, এখানে কিন্তু আমাদের কোনো ধ্রুবপদ নেই। ধ্রুবপদ বলতে আমরা বুঝি কোনো একটি সংখ্যা আলাদাভাবে থাকবে, সেটি হলো আমাদের ধ্রুবপদ। ধ্রুবপদের ব্যাখ্যা যদি আমি একটু দিই তোমাদের, অর্থাৎ চলক ব্যতীত যে সংখ্যা থাকবে সেটি হলো আমাদের ধ্রুবপদ। যেমন উদাহরণ একে আমার এখানে বলা হয়েছে 5x - 3 একটি চলক, এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। এখানে -3 একটি পদ এবং এর মাত্রা 0, অর্থাৎ -3 একটি ধ্রুবপদ। তাহলে এখানে -3টা হবে আমাদের ধ্রুবপদ। এখানে ধ্রুবপদের একটি সংখ্যা দেওয়া আছে, যেমন একটি বহুপদী রাশির প্রত্যেকটি পদের চলকের সূচকের সমষ্টিকে ওই পদের মাত্রা বলে। যে পদের মাত্রা 0 তাকে ধ্রুবপদ বলে। তার মানে যে পদের মাত্রা হবে 0, তাহলে সেটিকে আমরা ধ্রুবপদ বলতে পারি। তাহলে আমি যে বহুপদী রাশিটি লিখেছিলাম এখানে আমার কোনো ধ্রুবপদ নেই, সেক্ষেত্রে এখানে আমার ধ্রুবপদ নেই বললেই চলবে। এবং আর বলেছে যে প্রত্যেক পদের সহগ বের করো। এখানে আমাদের পদ রয়েছে দুইটা, তাহলে প্রথম পদে আমার কিন্তু কোনো সংখ্যা নেই, সেক্ষেত্রে এটার পদের মান হবে, সহগের মান হবে 1। যদি কোনো সংখ্যা না থাকে সেক্ষেত্রে আমরা 1 ধরে নিই বা 1 থাকে, এবং ওয়াই যে দ্বিতীয় পদ যা আছে তারও সহগ হবে 1। তাহলে এটি আর না লিখলেও হবে, কারণ প্রথম পদের সহগ 1, দ্বিতীয় পদের সহগ ও 1। তাহলে দ্বিতীয় রাশি লিখতে পারি, দ্বিতীয় রাশি লিখতে পারি আমি 2x plus y minus 3। এখানে আমার প্রথমে মান বের করতে হবে চলকের সংখ্যা। এখানে চলকের সংখ্যা আছে দুইটি, এক্স একটি এবং ওয়াই একটি, তাহলে চলক আমার দুইটি। এবং পদ সংখ্যা, এখানে পদ আছে আমার একটি, দুইটি, তিনটি। বীজগাণিতিক চিহ্নের দ্বারা আমরা বুঝতে পারি এখানে পদ কয়টি, 2x একটি, ওয়াই একটি, 3 একটি, তাহলে তিনটি পদ এখানে। তাহলে পদ সংখ্যা হবে কয়টি? তিনটি। এবং আর আমার কাজটিতে বলা আছে যে প্রত্যেকটি রাশির ধ্রুবপদ, এখানে আমাদের ধ্রুবপদ আছে -3, কারণ -3-এর মাত্রা 0, সেক্ষেত্রে আমাদের এখানে থ্রিটা হবে, -3টা হবে ধ্রুবপদ, -3 ধ্রুবপদ। আর কিসের মান চেয়েছে আমার? এবং প্রত্যেকটি পদের সহগ বের করো। এখানে প্রথম যে পদটি আছে তার সহগ হবে 2 এবং দ্বিতীয়তে যে পদটি আছে তার সহগ হবে 1, 1 হবে। এখন তৃতীয় রাশিটি লিখব। তৃতীয় রাশি সমান 3x plus 4y minus z। এখানে আমার চলক, আমাদের প্রথমে মান বের করতে হবে চলকের সংখ্যা। এখানে আমার চলক আছে একটি, দুইটি, তিনটি, তিনটি আলাদা আলাদা, সেক্ষেত্রে আমাদের চলক থাকবে তিনটি। এবং তারপরে বলেছে পদ সংখ্যা। এখানে পদ সংখ্যা আছে কয়টি? এই একটি পদ, এই একটি পদ এবং এই একটি পদ, সেক্ষেত্রে পদ আছে আমাদের তিনটি।
এরপর আর মান চেয়েছে আমাদের প্রত্যেকটি রাশির ধ্রুবপদ। আচ্ছা, প্রত্যেকটি রাশির ধ্রুবপদ, এখানে ধ্রুবপদ আমার নেই, কারণ কোনো চলক ছাড়া কোনো রাশি নেই, কোনো মান নেই সে, এবং কোনো চলক ছাড়া যে রাশি থাকবে তার মাত্রা 0 হইতে হবে, এরকম কোনো রাশি নেই। সেক্ষেত্রে এখানে ধ্রুবপদ 0 নাই। এবং তারপরে বলা হয়েছে প্রত্যেক পদের সহগ বের করো। তাহলে প্রথম যে পদটি আছে তার সহগ হবে 3, আর দ্বিতীয় পদ যে আছে তার সহগ হবে 4। চলকের সাথে যে সংখ্যা থাকবে সেটিই হলো সহগ, এবং যেটার সাথে আমরা এখানে 1 জানি কোনো সংখ্যা না থাকলে 1, সেক্ষেত্রে আমাদের এটা হবে -1, কারণ সাইন সহ নিতে হবে, প্লাস যেহেতু আছে প্লাস দেওয়া লাগে না জন্য নেই। সুতরাং এটি হলো তৃতীয় পদের রাশির ক্ষেত্রে। এখন আমাদের চতুর্থ রাশির ক্ষেত্রে মানটি বের করব। চতুর্থ রাশি আমি এভাবে সাজাতে পারি, যেমন 10t minus 9y plus 3a। তুমি যেরকম সাজাও, শুধু পাঁচটা বহুপদী রাশি হলেই হবে। তাহলে আমাদের প্রথমে মান বের করতে হবে চলকের। এখানে চলক সংখ্যা, চলক আছে টি একটা, ওয়াই একটা, এ একটা, তাহলে চলক আছে তিনটি। আর তারপরে বলেছে পদ সংখ্যা, এখানে পদ আছে কয়টি? একটি, দুইটি, তিনটি, এটিও আছে তিনটি। তারপরে বলেছে যে প্রত্যেকটি রাশির ধ্রুবপদ, এখানে আমাদের ধ্রুবপদ নেই, সেক্ষেত্রে 0, ধ্রুবপদ 0 না লিখতে হবে, সমস্যা নেই। তারপর বলছে প্রত্যেক পদের সহগ বের করো। সহগ টি, প্রথম পদের টি আছে চলক, তার সহগ হলো 10, তাহলে 10 হবে। দ্বিতীয় পদের সহগ হবে -9, আমরা জানি সাইন সহ নিতে হবে, এর সহগ আছে 3। শেষ আমার অ্যান্সার। এখন পঞ্চম রাশি এভাবে সাজানো যায়, A B plus B minus C। এখানে প্রথমে বের করতে হবে চলকের সংখ্যা। এখানে চলক আছে আমার এ একটা, বি একটা, আর আছে একটা সি, তাহলে চলক তিনটি, পদ তিনটি। তারপরে বের করতে বলছে ধ্রুবপদ, এখানে ধ্রুবপদ নেই, 0। তারপরে বের করতে হবে প্রত্যেকটি পদের সহগ। এখানে সহগ হবে প্রথম পদের সহগ কিছু নাই, সেক্ষেত্রে 1, দ্বিতীয় পদের কিছু নাই, সেক্ষেত্রে 1, তৃতীয় পদে মাইনাস আছে, সেক্ষেত্রে -1। আমরা জানি কোনো সংখ্যার সাথে চলকের সাথে যে সংখ্যা থাকে সেটি সহগ, সেক্ষেত্রে -c, এখানে কিন্তু আমার কোনো সংখ্যা নেই, সেক্ষেত্রে 1 হবে এবং যে সাইন থাকবে সেই সাইন যাবে। তাহলে এটি হবে আমার অ্যান্সার। সুতরাং পাঁচটি বহুপদী রাশির সমাধান দেখিয়ে এলাম, খুবই ইজি। এটা তুমি নিজের মন মতো, এখানে আমি 2x plus y minus 3 নিছি, তুমি এখানে যে কোনো রাশি নিতে পারো, শুধু লক্ষ্য রাখতে হবে যে একের অধিক রাশি হতে হবে এবং চলক থাকতে হবে, সহগ থাকতে হবে, এরকম দুই একটা রাশিতে ধ্রুবপদ আছে, এরকম রাশি দিয়েছি।